Choose from over 300 cryptocurrencies, with more than 60 local currencies supported in over 245 countries. Buy Bitcoin and other assets in minutes.
ভোগে তো একটা অপশন আছে, আসছে না। এই ভিডিওর ভোগে অপশন আসছে।
গিয়েছে, আপনি ওদের তাড়াতাড়ি বাঁচান।
চলো বাবা, তাড়াতাড়ি আমরা বাচ্চাগুলোকে বাঁচাই। হ্যাঁ চলো।
বাচ্চারা, কেঁদে কোনো লাভ নেই, এখান থেকে কেউ তোমাদের বাঁচাতে আসবে না।
এ নাও, তোমাদের বাচ্চাদের আমরা ফিরিয়ে এনেছি।
কি করছে?
আঙ্কেল, একটা কথা বলি।
এই চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনবেন।
এবার আমাকে চুপ করে দিল।
তো শুনবেন না। 2 দিন যাবত আউটগোয়িং ঠিক নেই আমার।
এই তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
লাইভ স্ট্রিম করছি।
এই তোর মুখে রুমাল কে? উঙ্গের মাটি পাপড়ি দেখতে পাঠিয়েছিলাম তো গো।
আর বইরেল না বস, নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
বেটা, ওরে রুমাল।
শয়তান লোক মোবাইলে ব্যস্ত, এবার বাচ্চাটাকে লুকিয়ে রেখে মজা দেখাবো। এই আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না, দেখিনি।
এই আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না, দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক, বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই। ওকে আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা, আমাদের বাঁচাও বাঁচাও। আঙ্কেল, একটা কথা বলি।
এই চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনবেন না। 2 দিন যাবত আউটগোয়িং ঠিক নেই আমার।
এই তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
আহো বাতিজা আহো। এই তোর মুখে রুমাল কে? উঙ্গের মাটি পাপড়ি দেখতে পাঠিয়েছিলাম তো গো।
আর বইরেল না বস।
আমাকে করতে দিন না, আমি একা একা করবো।
এই অ্যাড আসছে, অ্যাডগুলো বন্ধ করতে।
মুম্বাই পাঞ্জাবের খেলা শুরু।
নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
ওই বেটা, ওরে রুমাল।
শয়তান লোক মোবাইলে ব্যস্ত, এবার বাচ্চাটাকে লুকিয়ে রেখে মজা দেখাবো।
অ্যাডটা বন্ধ করতে।
এই আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না, দেখিনি।
এই আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না, দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক, বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই। ওকে আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা, আমাদের বাঁচাও, বাঁচাও।
পুলিশ ইন্সপেক্টর, গুন্ডাগুলো আমাদের ছেলেদের নিয়ে গিয়েছে, আপনি ওদের তাড়াতাড়ি বাঁচান।
চলো বাবা, তাড়াতাড়ি আমরা বাচ্চাগুলোকে বাঁচাই। হ্যাঁ চলো।
বাচ্চারা, কেঁদে কোনো লাভ নেই, এখান থেকে কেউ তোমাদের বাঁচাতে আসবে না।
এ নাও, তোমাদের বাচ্চাদের আমরা ফিরিয়ে এনেছি।
আঙ্কেল, একটা কথা বলি।
এই চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে,
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনলেন না। 2 দিন যাবত আউট গোয়িং ঠিক নেই আমার।
এই তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
1 ঘন্টা চলবে।
আহো ভাতিজা, আহো। এই, তোর মুখে রুমাল কে? অঙ্গের নাতি পাপড়ি দেখতে পাঠিয়েছিলাম তো গো।
আর বইলেন না বস, নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
ওই বেটা, ওরে রুমাল।
শয়তান লোক মোবাইলে ব্যস্ত, এবার বাচ্চাটাকে লুকিয়ে রেখে মজা দেখাবো। এই আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না, দেখিনি।
এই আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না, দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক, বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই।
উপায় নাই, এখানে যে শেষ হয়ে ভিডিওটা ওকে চালু
আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না।
क्रिप्टो में इन्वेस्ट करके दोस्त की लाइफ बन गई है, पर इनमें कॉन्फिडेंस ही नहीं है।
Confidence. Defuse the bomb. All the best.
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা, আমাদের বাঁচাও, বাঁচাও।
পুলিশ ইন্সপেক্টর, গুন্ডাগুলো আমাদের ছেলেদের নিয়ে গিয়েছে, আপনি ওদের তাড়াতাড়ি বাঁচান।
চলো বাবা, তাড়াতাড়ি আমরা বাচ্চাগুলোকে বাঁচাই। এ নাও, তোমাদের বাচ্চাদের আমরা ফিরিয়ে এনেছি।
চলছে না মারা।
আঙ্কেল, একটা কথা বলি।
এই চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনলেন না। 2 দিন যাবত আউটগোয়িং ঠিক নেই আমার।
এই তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
আহো বাতিজা আহো, এই তোর মুখে রুমাল কে? বঙ্গের নাতি, পাপড়ি দেখতে পাঠিয়েছিলাম তো গো।
আর বইরেল না বস, নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
এই মোটা বড় রুমাল।
শয়তান লোক মোবাইলে ব্যস্ত, এবার বাচ্চাটাকে লুকিয়ে রেখে মজা দেখাবো। এই আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না, দেখিনি।
এই আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না, দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক, বাচ্চাটার দিকে কোনো খেয়াল নেই, ওকে আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা, আমাদের বাঁচাও বাঁচাও।
পুলিশ ইন্সপেক্টর, গুন্ডাগুলো আমাদের ছেলেদের নিয়ে গিয়েছে, আপনি ওদের তাড়াতাড়ি বাঁচান।
চলো বাবা, তাড়াতাড়ি আমরা বাচ্চাগুলোকে বাঁচাই। হ্যাঁ চলো।
বাচ্চারা, কেঁদে কোনো লাভ নেই, এখান থেকে কেউ তোমাদের বাঁচাতে আসবে না।
এ নাও, তোমাদের বাচ্চাদের আমরা ফিরিয়ে এনেছি।
30 টাকা করে।
আঙ্কেল একটা কথা বলি।
এই চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনলেন না। 2 দিন যাবত আউট গোয়িং ঠিক নেই আমার।
এই তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
আহো বাতিজা আহো। এই তোর মুখে রুমাল কে? অঙ্গের নাতি পাপড়ি দেখতে পাঠিয়েছিলাম তো গো।
আর বইরেল না বস, নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
বেটা, ওরে রুমাল।
শয়তান লোক মোবাইলে ব্যস্ত। এবার বাচ্চাটাকে, এই আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না দেখিনি।
এই আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই। ওকে আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা আমাদের বাঁচাও বাঁচাও।
পুলিশ ইন্সপেক্টর, গুন্ডাগুলো আমাদের ছেলেদের নিয়ে গিয়েছে, আপনি ওদের তাড়াতাড়ি বাঁচান।
চলো বাবা, তাড়াতাড়ি আমরা বাচ্চাগুলোকে বাঁচাই। হ্যাঁ চলো।
বাচ্চারা, কেঁদে কোনো লাভ নেই, এখান থেকে কেউ তোমাদের বাঁচাতে আসবে না।
এ নাও, তোমাদের বাচ্চাদের আমরা ফিরিয়ে এনেছি।
আঙ্কেল একটা কথা বলি।
এই চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে।
Ready to enter crypto? Get started easily with your bank card or through bank transfer. Choose from over 300 cryptocurrencies, with more than 60 local currencies supported.
শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনলেন না। 2 দিন যাবত আউট গোয়িং ঠিক নেই আমার।
এই তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
আহো বাতিজা আহো, এই তোর মুখে রুমাল কে? অঙ্গের নাতি পাপড়ি দেখতে পাঠিয়েছিলাম তো গো।
আর বইরেল না বস, নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
ওই বেটা, ওর রুমাল।
শয়তান লোক মোবাইলেই ব্যস্ত। এবার বাচ্চাটাকে লুকিয়ে রেখে মজা দেখাবো। এই আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না দেখিনি।
এই আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই। ওকে আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা আমাদের বাঁচাও বাঁচাও।
পুলিশ ইন্সপেক্টর, গুন্ডাগুলো আমাদের ছেলেদের নিয়ে গিয়েছে। আপনি
হ্যাঁ চলো।
বাচ্চারা কেঁদে কোনো লাভ নেই, এখান থেকে কেউ তোমাদের বাঁচাতে আসবে না।
এ নাও, তোমাদের বাচ্চাদের আমরা ফিরিয়ে এনেছি।
আঙ্কেল একটা কথা বলি।
এই চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনলেন না। 2 দিন যাবত আউট গোয়িং ঠিক নেই আমার।
এই তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
আহো বাতিজা আহো, এই তোর মুখে রুমাল কে? অঙ্গের নাতি পাপড়ি দেখতে পাঠিয়েছিলাম তো গো।
আর বইরেল না বস, নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
দেখছি আমি।
ওই বেটা, ওর রুমাল।
তো এবার বাচ্চাটাকে লুকিয়ে রেখে মজা দেখাবো। এই আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না দেখিনি।
এই আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই। ওকে আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা আমাদের বাঁচাও বাঁচাও।
আমাদের ছেলেদের নিয়ে গিয়েছে, আপনি ওদের তাড়াতাড়ি বাঁচান।
চলো বাবা, তাড়াতাড়ি আমরা বাচ্চাগুলোকে বাঁচাই। হ্যাঁ চলো।
বাচ্চারা কেঁদে কোনো লাভ নেই, এখান থেকে কেউ তোমাদের বাঁচাতে আসবে না। না।
এ নাও, তোমাদের বাচ্চাদের আমরা ফিরিয়ে এনেছি।
আঙ্কেল, একটা কথা বলি।
হ্যাঁ, চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনলেন না। 2 দিন যাবত আউটগোয়িং ঠিক নেই আমার।
এই, তাড়াতাড়ি গাড়ির গ্লাস নামা।
আহো বাতিজা আহো। এই, তোর মুখে রুমাল কে? অঙ্গের মাটি পাত্রী দেখতে পাঠিয়েছিলাম তো।
আর বইলেন না বস, নাকের রুমাল দিতে বাধ্য হইছি।
হ্যাঁ বেটা, ওরে রুমাল।
শয়তান লোক মোবাইলে ব্যস্ত। এবার বাচ্চাটাকে লুকিয়ে রেখে মজা দেখাবো। এই, আমাদের চিন্টু কোথায়?
আরে এখানেই তো ছিল। এই, তুমি আমাদের চিন্টুকে দেখেছো?
না না, দেখিনি।
এই, আপনি আমার ছেলেকে দেখেছেন?
না না, দেখিনি।
কোথায় চলে গেল আমাদের চিন্টু?
শয়তান লোক, বাচ্চাদের দিকে কোনো খেয়াল নেই। ওকে আমি নিয়ে গিয়ে ঘরে রেখে এসেছি। এই, তোমরা আমাদের বাচ্চাদের নিয়ে যেও না, ছেড়ে দাও ওদের।
না, আমরা বাচ্চাদের নিয়েই যাব।
মা, আমাদের বাঁচাও, বাঁচাও।
পুলিশ ইন্সপেক্টর, গুন্ডাগুলো আমাদের ছেলে নিয়ে গিয়েছে, আপনি ওদের তাড়াতাড়ি বাঁচান।
চলো বাবা, তাড়াতাড়ি আমরা বাচ্চাগুলোকে বাঁচাই। হ্যাঁ চলো।
বাচ্চারা, কেঁদে কোনো লাভ নেই, এখান থেকে কেউ তোমাদের বাঁচাতে আসবে না।
এনাও, ফিরিয়ে এনেছি।
আঙ্কেল, একটা কথা বলি।
হ্যাঁ, চুপ চুপ, কোনো কথা না, চুপচাপ বসে থাক। শেষ করে ফেলাইছে রে।
ও বাবা রে, এত গন্ধ কেন?
আগেই বলছিলাম একটা কথা বলি, আমার কথা তো শুনলেন না।
আমি যাবো। Happy happy. কিন্তু